নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বিনা তেলে মশলা বেগুন ভাজা। দেখো, বেগুন ভাজা কিন্তু প্রচণ্ড তেল লাগে আর ভিতরের তেলগুলো একদম চুষে নেয়, আর সেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণই ক্ষতিকর। সেজন্য আমি আজকে বিনা তেলে তোমাদেরকে বেগুন ভাজা করে দেখাবো। এবার দেখো, একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বিশাল বড় এই বেগুনটা। এবার দেখো এখানে সুজি, সুজি না সরি পোস্ত আছে, আর চালের গুঁড়ো, আর আছে বেসন। এবার বেগুনটাকে আমি কেটে নেব। বেগুনটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো একটুকু পোকা নেই। এরকম আমি বড় বড় সাইজ করেই বেগুনগুলো ভাজা করব, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি, এবার অল্প নুন মেখে নিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু ভালো করে মেখে নিতে হবে। বেগুন ভাজার এই রেসিপি তোমরা যদি ভালো লাগে অবশ্যই একবার করো। মশলা বেগুন ভাজা ভীষণ সুন্দর, আর কোনো ক্ষতিও হবে না। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো মশলাগুলো আমি এখানে মিশিয়ে নেব। সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম, একটু হলুদের গুঁড়ো, একটু নুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু, খুবই কম কম দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার বেগুনগুলোকে এভাবে কোট করে নেব। দেখো এভাবে কোট করলে দেখবে বেগুনটা কিন্তু পুড়ে যাবে না, এই মশলাটাই এই চাটুর সাথে লেগে থাকবে, কিন্তু বেগুনটা কিন্তু পুড়ে যাবে না। ভালো করে এইভাবে কোট করতে হবে।
এবার দেখো একটা তাওয়া বসিয়েছি, এবার তাওয়ার মধ্যে আমি দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো কোনো রকম তেল কিন্তু দেইনি, একটুকু তেল নেই এর মধ্যে, পুরো তেল ছাড়াই করব। এইবার ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে, আর বাড়িয়ে দিলে কিন্তু কালো হয়ে একদম পুড়ে যাবে মশলাগুলো। এবার অপর পাশটা উল্টিয়ে দিলাম। দেখো বেগুনটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে একটু, আর পুড়ে যায়নি। এবার আবারও ঢেকে দিলাম। দেখো আমার আরও দুটো ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। এবার দেখো একটু কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। দেখো বিনা তেলে বেগুন ভাজা কত সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর বেগুন ভাজা হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।